বিসমিল্লাহির রহমানির রহিম। New Carrom tournament SD media 2 আজকের খেলায় উপস্থিত হয়েছেন আব্দুর রহিম এবং আমার বাম দিকে মোহাম্মদ শাকিল পারভেজ, এসডি মিডিয়ার টপ ভিউয়ার্সের অধিকারী। আর এসডি মিডিয়ার পরিচালককে অসংখ্য ধন্যবাদ জানাই আব্দুল সামাদ সানিকে এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আর আজকের খেলা শুরুতেই অনুরোধ করছি আব্দুর রহিমকে টসটি করার জন্য। সুন্দর একটি টস করেছেন শাকিল পারভেজ, সুন্দর করেছেন, কিন্তু আমার মনে হয় দারুণ একটি টসের লড়াই।
শাকিল এগিয়েছে। শাকিল পারভেজ।
সুন্দর একটি টস জয়লাভ করতে সক্ষম হলো শাকিল পারভেজ। সুন্দর একটি হিট, খুব দারুণ পারফরমেন্স করেছেন এসডি মিডিয়ার টপ ভিউয়ার্সের অধিকারী শাকিল পারভেজ। কি একটি পারবে ফিনিশ করতে? আব্দুর রহিম তার অনুকূলে স্ট্রাইকটি।
কালকে থেকে আমরা কাজে আসতে আসছি, তা আপনি কাজ কাজ হচ্ছে না, আমার লেট হয়ে গেল। আচ্ছা।
এক্সেলেন্ট শট, সত্যি দারুণ পারফরমেন্স করছেন এই আব্দুর রহিম।
অবিশ্বাস্য পারফরমেন্স, আর দুইটি গুটি কিন্তু বাকি। ভালো শট ছিল, কিন্তু ভাগ্য কিন্তু তার সহায়ক হলো না। এক্সিলেন্ট শট এবং ফিনিশ। শাকিল পারভেজ 7টি পয়েন্ট ছিনিয়ে নিল। দারুণ খেলেছেন আব্দুর রহিম, দারুণ খেলেও তিনি পয়েন্টটি বিলিয়ে দিতে হলো। অনেক কঠিন ছিল শেষ অবধি গুটিটি। হিট আব্দুর রহিমের অনুকূলে, দেখা যাক তিনি পাল্টা জবাবটা কীভাবে দেন। খুব একটা ভালো করতে পারেনি, এটাই সুযোগ শাকিল পারভেজের জন্য।
আচ্ছা থাকেন, চলে গেলাম।
এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, দেখার মতো। শাকিল পারভেজ যদি এই হিটটি ক্লিয়ার করতে পারে তাহলে কিন্তু অনেকটা গেম জয়ের পথে এগিয়ে থাকবেন। 2025 New Carrom tournament SD media 2 কর্তৃক আয়োজিত, সৌজন্যে মোহাম্মদ শাহাবুর রহমান, ভৈরবা ঐতিহ্যবাহী বাজার হাজি মার্কেট, এবং তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী।
কত টাকা দেওয়া?
সত্যি আমরা আনন্দিত এ ধরনের একটি টুর্নামেন্ট পেয়ে। আর দুইটি গুটি কিন্তু বাকি, দিয়ে দিতে পারলেই কিন্তু একটি 14 কিন্তু আমরা দেখতে পারবো।
ভালো শট ছিল, কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না।
টাকায় 50 টাকা বেশি। আমি তো তাকে নিয়ে যাচ্ছি। মনে করি না তোর কাছে ছোট তোর কাছে
না, নগদ নগদ তোর ইয়া হচ্ছে
ওইটা যাই হোক
ওরা ওই দোকান না মুদি
ওরে আর হচ্ছে না,
ওজন্য বোঝাই করে না।
তোমাদের ব্যবসা
এটা সরাসরি আসছে না।
না ভাই।
কমেছে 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 তো কমেছে।
যা হিসাবে ঠিক আছে।
খুব সুন্দর একটি শট দেখলাম, খুব সুন্দর একটি শট দেখলাম আব্দুর রহিমের স্ট্রাইক থেকে। আর মাত্র দুইটি গুটি বাকি, শেষ গুটি দেখা যাক। এবং ফিনিশ, চমৎকার দুইটি পয়েন্ট ছিনে নিল আব্দুর রহিম, তাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমরা দারুণ একটি ফিনিশ আব্দুর রহিমের স্ট্রাইক থেকে দেখলাম। দেখা যাক শাকিল পারভেজ তার হিট থেকে নিজেকে কতটুকু এগিয়ে নিতে পারেন।
যাও যাও শোন।
আব্দুর রহিম তিনি দারুণ খেলছেন। শাকিল পারভেজ দেখা যাক চমৎকার একটি হিট করে ফেলেছেন।
ভালো সুযোগ আছে 14 নিয়ে, আর আবার শাকিল পারভেজের, দেখা যাক তিনি ফিনিশ করে। 14 তিনি পাবেন না, 13টি পয়েন্ট পাবেন, কারণ একটি গুটি তিনি খেলে দিয়েছেন। এক্সিলেন্ট শট, সত্যি এই শটটি দারুণ খেলেছেন তিনি। আর মাত্র 2টি গুটি বাকি, সত্যিই খুব ভালো পারফরমেন্স কিন্তু আমরা SD media2 new টুর্নামেন্টে আমরা দেখতে পাচ্ছি। অলরেডি 2টি সিরিজ আমরা শেষ করেছি, এরকম লড়াকু ম্যাচ কিন্তু আমরা দেখিনি। শেষ গুটি এরই সাথে এবং ফিনিশ 13 সাথে 20 শাকিল পারভেজ। হিটটি মোহাম্মদ রহিমের অনুকূলে, তিনি 2টি পয়েন্ট পেয়েছিলেন, দারুণ খেলেছিলেন সেই হিটে। দেখা যাক পাল্টা জবাব কীভাবে দেন। তিনিও কিন্তু সুন্দর একটি হিট উপহার দিয়েছেন। আর এই টুর্নামেন্টের পরবর্তী যে আকর্ষণ সেটি হলো মোহাম্মদ রাজন শেখ এবং মোহাম্মদ মাসুদের মধ্যে অনুষ্ঠিত হবে। আর 3টি গুটি বাকি, চমৎকার খেলছেন আব্দুর রহিম, হাত ফেলেই যেন ঝলসে উঠছেন। তরুণ খেলোয়াড়দের মধ্যে অন্যতম খেলোয়াড় এই আব্দুর রহিম। দেখা যাক তিনি কেমন বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারেন এখানে।
আর দুইটি গুটি আছে বাকি। ছোট্ট করে তুলে নিয়েছেন স্ট্রাইক শাকিল পারভেজের অনুকূলে। সুন্দর একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে SD media2-তে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মার কিন্তু আমরা দেখতে পাচ্ছি উভয় খেলোয়াড়ের স্ট্রাইক থেকে। এক্সিলেন্ট শট ছিল, কিন্তু ভাগ্য সহায়ক হলো না। শেষ গুটি, এরই সাথে ফিনিশ 8 আর 2 10। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলার ফলাফল আব্দুর রহিম 10, শাকিল পারভেজ 20। তার প্রয়োজন 9টি পয়েন্ট, আর আব্দুর রহিমের দরকার এই হিটটি বাঁচিয়ে দেয়া। দেখা যাক, সেটি আমরা খেলার মাধ্যমে দেখব। সুন্দর একটি হিট করে ফেলেছেন, এখন শুধু প্রতীক্ষা ফিনিশ করে 1-0-তে এগিয়ে যাওয়া।
আজকে আল্লাহ মাংস না দিতে পারবে আজ বলো প্রায় শুক্রবার 10 9 হাতে আর আল্লাহ দিয়ে
এক্সেলেন্ট শট, এরই সাথে হেড ফিনিশ সহ একটি গেমকে আমরা দেখতে পারবো SD media2 2025 সৌজন্যে মোহাম্মদ শাবুর রহমান, ভৈরবা ঐতিহ্যবাহী বাজার হাজি মার্কেট দোকানের ওনার। বলতে না বলতেই কিন্তু মিস করে বসলেন, একেবারে সহজ সুযোগ ছিল। এক্সিলেন্ট শট ছিল, কিন্তু আসলে ভাগ্য তার সহায়ক হলো না। আবার সুযোগ 1-0-তে এগিয়ে যাওয়ার, আর মাত্র দুইটি গুড়ি দিতে পারলেই কিন্তু 1-0-তে এগিয়ে যাবেন। ভালো সুযোগ শাকিল পারভেজ। 2025 New Carrom tournament SD media 2 কর্তৃক আয়োজিত। এরই সাথে এবং ফিনিশ, 1-0-তে এগিয়ে গেল 11 পয়েন্ট নিয়ে শাকিল পারভেজ। তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ রহিম বাদশাকে, আসলে তিনিও দারুণ খেলেছেন, ভাগ্য তার পক্ষে হয়নি। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সালেহকে পরিশেষ কথা বলে ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু শাকিল পারভেজ অত্যন্ত সুন্দর পারফরমেন্স ছিল, আর এই টুর্নামেন্টে কিন্তু শাকিল পারভেজ 1-0-তে আগিয়ে গেল। আর মোহাম্মদ রহিমের কিন্তু টেনশন করার কোনো কারণ নেই, তার সামনে এখনও দুইটি ম্যাচ আছে। আমরা আশাবাদী অবশ্যই ওই দুইটি ম্যাচে যদি কামব্যাক করতে পারে তাহলে কিন্তু আমরা একটি ফাইনাল ম্যাচ দেখতে পারবো।
তো প্রিয় ভিউয়ার্স, সব মিলিয়ে আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগে নেবেন। আপনারা জানেন যে আমরা এই SD media2 কিছুদিন আগে এই চ্যানেলটি ক্রিয়েট করেছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।